প্রিয় আগামী শিক্ষকগণ, প্রত্যেককে welcome জানাই আজকের সেশনে। আপনারা যারা প্রাইমারি টেট পাস করে রয়েছেন, গতকাল আপনাদের নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে এবং তার ফর্ম ফিল আপও কিন্তু শুরু হয়ে গেছে এই মুহূর্তে। কারণ আপনারা জানেন দু হাজার বাইশ সালে টেট যখন এক্সামের নোটিফিকেশান আসে সে সময় প্রচুর পরীক্ষার্থী কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেছেন এবং এক একটা ভিডিওতে আমি বলেছি দেড় লাখ দু লাখ করে ভিউ ছিল। তারা অনেকেই প্রশ্ন করছেন আজকে, স্যার এই প্রশ্নগুলো পঞ্চাশে কত পেলে চাকরি নিশ্চিত, কাট অফ কীরকম হতে পারে, একাডেমিক নাম্বার খুব কম আছে, ইন্টারভিউ দিয়ে কোনো লাভ হবে, ফর্ম ফিল আপ করবো কি ফর্ম ফিল আপ করবো না। আপনাদের প্রত্যেকের জন্য আজকের এই সেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা জায়গায় আপনাদের সাথে রয়েছি এবং চলুন আজকের সেশন শুরু করা যাক। পঞ্চাশে কত পেলে চাকরি তা অবশ্যই বলবো, তার আগে কিছু টপিক নিয়ে ডিসকাস করা যাক। যে আমরা দেখেছিলাম নতুন পুরনো গ্যাজেট নিয়ে সমস্যা তৈরি হয়েছিল, সেখানে কিন্তু পুরনো গ্যাজেটের একটা জয় লাভ করেছে। যেখানে মাধ্যমিক থেকে বলা রয়েছে পাঁচ নাম্বার, এইচএস থেকে বলা রয়েছে দশ নাম্বার, ট্রেনিং থেকে বলা রয়েছে পনেরো নাম্বার, টেট থেকে বলা রয়েছে পাঁচ নাম্বার, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি থেকে রয়েছে পাঁচ নাম্বার, ইন্টারভিউ থেকে পাঁচ নাম্বার, ডেমনস্ট্রেশন ভিডিও থেকে পাঁচ নাম্বার। টোটাল ফিফটি মার্কসের এই সিলেকশন প্রসিডিওর। যেখানে প্রিভিয়াস ইয়ার দেখা গেছিলো ইউআরদের ক্ষেত্রে thirty three point zero zero nine ছিল, ওকে, তো এই কাট অফ কিন্তু ইউআরদের ক্ষেত্রে দেখা গেছিলো। তারপর O B C, O B C B, O B C S C, S T করে কাট অফটা কিন্তু নর্মালাইজ হয়েছিল এভাবে। তাহলে এবারে কাট অফ কত যেতে পারে? কারণ এবারে শিক্ষা মানে টেট পাস প্রার্থী অনেক বেশি রয়েছে এবং সিট সংখ্যা যথেষ্ট পরিমাণে কম। এই সিট সংখ্যা সত্যিই কম, সিট সংখ্যা বাড়তে পারে, তবে সেটা বাড়লে বাড়বে, এখন তো বেড়ে নেই, তাহলে এখন যেটা আছে সেটা নিয়ে আমরা অ্যানালাইসিস করতে হবে। এবার আমরা শুরুতে বলে রাখি একটা কথা, যে এই যে টেট ফাইভ নাম্বার আছে এবং ডেমনস্ট্রেশন পাঁচ নাম্বার আছে, দশ নাম্বার কিন্তু এখন আপনার হাত থেকে বেরিয়ে যায়নি, এটা আপনার হাতেই রয়েছে। চাইলে এটা আপনি ভালো মার্কস স্কোর করতে পারেন। তাহলে তার জন্য আপনাকে ইন্টারভিউ প্রিপারেশন নিতে হবে। ইন্টারভিউ এদিক সেদিক ছুটছেন তো প্রচুর রকম ঘাটাঘাটি করছেন। আমি বলবো স্যার আপনারা যদি মনে করেন আমার এই ইন্টারভিউ গাইডেন্স বুকটা নিয়ে প্রচুর রিভিউ রয়েছে, আপনার রিভিউ দেখবেন, বইটি যথেষ্ট সাফল্য লাভ করেছে এবং আমাদের এক্সপার্ট দিয়ে বানিয়েছি। বিশ্বাস করুন, বইটি আমি প্রতিটা সাবজেক্টে এক্সপার্টদের কাছ থেকে কন্টেন্ট নিয়েছি, তাদেরকে কন্টেন্ট তাদেরকে নিয়ে আমরা এটা নর্মালাইজ করেছি এবং সেটাকে এটা একশো পঁয়ত্রিশ পেজের বই হিসেবে রেডি করেছি। যদি মনে হয় আপনি আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে eight nine one eight seven five seven nine seven nine নাম্বারে কন্ট্যাক্ট করে এই বইটি পিডিএফ সংগ্রহ করতে হবে। তার জন্য মিনিমাম একটা প্রাইস কিন্তু আমরা রেখেছি। চলুন শুরু করা যাক।
দেখুন, এবার আমি নর্মালাইজ করে একটা কথা বলি। ধরুন মাধ্যমিকে আপনার সিক্সটি পার্সেন্ট মানে থ্রি পেয়েছেন, এখানে সিক্সটি পার্সেন্ট মানে সিক্স পেয়েছেন, এখানে সেভেন্টি পার্সেন্ট মানে টেন পয়েন্ট ফাইভ পেয়েছেন, এখানে ধরুন আপনি থ্রি পেয়েছেন। আমি এটা ধরেই চললাম। কত হলো? টুয়েলভ, টুয়েলভ থেকে হচ্ছে কত? Twelve, twenty two point five. বলে রাখি, যারা যারা ইউআর রয়েছেন, যারা যারা মোটামুটি যারা যারা টোয়েন্টি থ্রি বা টোয়েন্টি ফোর প্লাস পাচ্ছেন, তাদের প্রত্যেকেরই চান্স আছে। তবে হ্যাঁ, যদি প্রশ্ন আসার পঞ্চাশের মধ্যে কাট অফ কত যেতে পারে, দেখুন আমি তেত্রিশ ছিল তো আমি থার্টি ফোর ধরলাম, থার্টি ফোর পয়েন্ট ফাইভ ধরলাম, এর বেশি যাওয়ার সম্ভাবনা নেই, কারণ এটা হতে পারে না, ডিফিকাল্ট রয়েছে করাটা। তাহলে যারা যারা টোয়েন্টি ফোর পাচ্ছেন বা বেশি পাচ্ছেন প্রত্যেকেরই চান্স রয়েছে, আলাদা করে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই আপনার চান্স আছে কি নেই। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি ধরে নিলাম, কারণ নেই আমি, তবে এই দশ নাম্বারে কিন্তু দশে দশও পাওয়া সম্ভব যদি সেটা ট্রাই করা যায়, যদি সেটা ট্রাই করা যায়। ট্রাই আপনাদেরকে করতে হবে, পরিশ্রম আপনাদেরকে করতে হবে। তার জন্য লোকাল চারদিকে প্রচুর ইনস্টিটিউট ভর্তি হতে হবে এমন কোনো দিব্যি দেওয়া নেই। তারা বিশাল কিছু জানায় কিছু আপনি জানেন না এমনটা নয়, শুধু আপনাকে একটু পরিষ্কার করার প্রয়োজন রয়েছে, আপনাকে একটু ক্লিয়ার করার প্রয়োজন রয়েছে, ঠিক তো? তাহলে প্রত্যেককে আমি এটা কথাটাই বলবো, যাদের মার্কস টোয়েন্টি ফোর প্লাস আছে তারা কিন্তু ভালো জায়গায় আছে, তারা খারাপ জায়গায় নেই। ইউআরদের কথা বললাম। এবার যদি ইউআরদের ক্ষেত্রে ওবিসি এ বা ওবিসি যদি বি বলা হয়, তো সেক্ষেত্রে আমি টু টু মার্কস করে কমিয়ে দেবো, টু মার্কস করে কমিয়ে টোয়েন্টি টু করবো, টোয়েন্টি ওয়ান করবো ওবিসি এর ক্ষেত্রে, এবং সেটা এসসির ক্ষেত্রে আমি নাইনটিন করবো, হুম এসটির ক্ষেত্রে আমি সেভেন্টিন করবো। এরকম রিদম মেনে একটা কিন্তু আমাদের ছকটা আসবে। ক্লিয়ার কথাটা? এবার স্যার কত নাম্বারে পঞ্চাশে কত পেলে আমি সিলেকশন পেতে পারি? দেখো, খুব বলা খুব ডিফিকাল্ট, তাও যে কথা না বললেই নয়, সেটা ম্যাক্সিমাম এটা থার্টি ফোর টু থার্টি ফাইভের মধ্যে পেলে আপনি কিন্তু শিওর, থার্টি ফাইভ যদি পান আপনি শিওর স্কোর করবেন এবং শিওর চাকরি পাবেন এখান থেকে ইউআরদের ক্ষেত্রে। এক্ষেত্রে প্রতিটা ধরুন আপনি থার্টি টু বলতে পারেন, এখানে থার্টি ওয়ান বলতে পারেন, থার্টি এখানে টোয়েন্টি এইট বলতে পারি, এক এক করে বাড়াতে পারি, এক ওয়ান মার্কস করে বাড়াতে ইনক্রিজ করতেই পারি এখানে আমি। তবে হ্যাঁ, এখনও সময় রয়েছে এই মার্কসগুলো বাড়ানোর, অবশ্যই নিজেরা পড়াশোনা করুন। ইউআরদের ক্ষেত্রে তাহলে কাট অফ কত যেতে পারে এবারের? ইউআরদের ক্ষেত্রে যদি কাট অফ বলা হয় তাহলে সেটা thirty four to thirty five, আমারও যেটা মনে হয় তার থেকে একটু বেশিও হলে হতে পারে, থার্টি ফাইভের খুব একটা বেশি হবে না। ওবিসি এবং ওবিসি বির ক্ষেত্রে আমার ঠিক খেয়াল হচ্ছে না কোনটা কত বলেছিলাম, আমাদের লিস্ট ছিল অলরেডি। তো থার্টি টু এবং থার্টি ওয়ানের এদিক ওদিক রিভার্স হতে পারে, এটা ওটা হতে পারে, আমার ঠিক খেয়াল করছে না। এসসির ক্ষেত্রে বলেছিলাম কত? এসসির ক্ষেত্রে বলেছিলাম আমরা মোটামুটিভাবে বলেছিলাম twenty eight to twenty nine পেতে হবে। এসটির ক্ষেত্রে বলেছিলাম টোয়েন্টি ফাইভ বা টোয়েন্টি সেভেনের মধ্যে পেতে হবে। পিএইচডির ক্ষেত্রে কিন্তু টোয়েন্টি থ্রি ফোর প্লাস পেতে হবে।
অতএব এই চান্সেসগুলো তার কিন্তু তার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট রকম রয়েছে। অতএব আপনারা কিন্তু এই মুহূর্তে সময়কে বিলম্ব করবেন না, বিভিন্ন রকম ঝামেলায় পড়বেন না, আপনারা প্রিপারেশন শুরু করে দিন। যদি মনে হয় যে ডেমনস্ট্রেশন ভিডিও বা আমাদের লেকচারগুলো প্রয়োজন আছে, আমরা একটা ভিডিও কোর্স নিয়ে এসেছি, যে কোর্সে আপনি এত টাকা ফিজের কোনো প্রয়োজন নেই। আপনি যদি আগামীকাল ভর্তি হন তাহলে আপনার জন্য রয়েছে just you have to pay four hundred. Okay, শুধুমাত্র এই কোর্সটির জন্য প্রচুর ক্লাস, টোয়েন্টি থেকে বেশি ক্লাস বাড়িয়ে দিয়েছি, ক্লাস বাড়িয়ে দিয়েছি আরও এখানে প্রচুর ইংরেজি, বাংলা, আমাদের সিডিপি, আমাদের সিচুয়েশন কোশ্চেনগুলো অ্যানালাইসিস করা, প্রত্যেকটা কোশ্চেন থেকে রয়েছে। যদি মনে করেন জয়েন করতে পারেন, এখানে আপনার ক্ষেত্রেও নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন আগে, আমি সময় মতো করে ফোন করে নেবো। বলে দেবেন স্যার ফোন করার দরকার আছে, আমি সময় মতো ফোন করে নেবো, কারণ আমি ম্যাক্সিমাম টাইমটা কলেজে থাকি, তো ব্যস্ত থাকি, রিসিভ করতে পারবো না। চলুন, এটাই ছিল আজকে সেশন। তবে বলে রাখি, আপনারা অযথা টাইম নষ্ট করবেন না। এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু যে বেরিয়েছে সেটা কিন্তু জানুয়ারি থেকে, জানুয়ারি মিডল থেকেই কিন্তু ইন্টারভিউ শুরু হতে চলেছে। এর আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে, আবেদন শুরু হওয়ার ন তারিখ আবেদন শেষ, এবং জানুয়ারি থেকে কিন্তু এর ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। তাহলে অবশ্যই প্রত্যেক বলবো প্রিপারেশন শুরু করে দিন। একাডেমি নাম্বার কম আছে, আমি দেখিয়ে দিলাম যে টোয়েন্টি ফোর মার্কস কিন্তু অনেকেরই আছে, এরা কিন্তু প্রত্যেকেরই চান্স আছে। অতএব আরেকটা কথা বলে রাখি, আগামী ছাব্বিশে টেট হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এই টেটেও কিন্তু আগামী আগামী নিয়োগ থেকে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি বদলে যাবে। তাহলে সেই নিয়োগ প্রক্রিয়া বদলানোর জন্য কিন্তু আপনাদেরকে টেটের স্কোর ভালো করা দরকার। টেটের প্রিপারেশনও কিন্তু আপনারা নিতে শুরু করবেন এই টেটের ইন্টারভিউ পরেই। ইন্টারভিউ পড়া আপনার টেটের জন্য হেল্পফুল থাকবে। Thank you so much. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন প্রত্যেকে।